আমি প্রশাসনকে বলবো মাজারগুলিতে যেন বেয়াদবি না হয়, সেই দিকে আপনারা যথেষ্ট খেয়াল রাখেন। কারণ আমরা অলি আল্লাহদের দ্বারা ইসলাম পেয়েছি, অলি আল্লাহদের কারণে আমরা মুসলমান। তাদের মাজারে কোনো আক্রমণ হবে এটা কোনোদিন সুন্নি জনতা মেনে নেবে না। আমি বলবো কোনো মুসলমান মাজার ভাঙতে পারবে না। আপনি একটু হাত তুলে বলেন, কোনো মুসলমান মাজার ভাঙতে, কোনো মুসলমান মাজার ভাঙতে, মাজার ভাঙে যারা, যারা মুসলমান নামে কলঙ্ক, এরা তো এখনো মাজারের স্বাদ পায়নি। অনেক অলি আল্লাহ এখনো আছে, মাজারে যাও না, দেখবা কি অবস্থা। আল্লাহ তো শাস্তি দিবে। অলি আল্লাহরা মাজার জিন্দা। বলেন অলি আল্লাহরা মাজারে, আমরা অলি আল্লাহর কাছে আছি কি না? থাকবো কি থাকবো না? দুই হাত তুলে বল, থাকবো কি থাকবো না? অলি আল্লাহ যেখানে, অলি আল্লাহ যেখানে, বেয়াদবি যেখানে, এগুলো মনে রাখবেন। এখানে অলি আল্লাহ। আর আমি এমন এক অলির দরবারের খাদমও বলা যোগ্য নেই, গোলাম। খলিফা তো অনেক উপরে, যিনি মরা মানুষ আল্লাহর হুকুমে চিন্তা করতেন। শাহ আমানত, শাহ মৌসুম, এগুলো কি লেখাপড়া করেনি? বাবা শাহ মৌসুম উনি আরব থেকে আসছে পাথরের উপরে, পাথর ছিল নদীর উপরে, সাগরের পানির উপরে, পানির উপরে আনোয়ারা দি আনোয়ারা এসেছেন বাবা শাহ মহসেন অলিয়া। এখন বলে মহসেন অলিয়ার মাজার থাকবে কেন? তো মাজার থাকবে, তুই থাকবি কেন? যারা মাজার মানে না, এটা প্রকাশ্য জিন্দা শয়তান। বলে এটা প্রকাশ্য জিন্দা শয়তান। খবরদার, মাজার নিয়ে বিয়াদবি করুন, আল্লাহর গজব অবশ্যই আসবে। আমি ওয়াজ শুরু করার আগে মাজারের কথাটা বললাম, এই জন্য আমার অন্তরে মানে না। বোম্বাই যান, হাজি শাহ আলীর মাজার সাগরে, কোথায়? তো তুই তো বড় আলেম, তুই যে সাগরে ডুব দি থাক, হ্যাঁ। এজন্য স্বাধীন সোনার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ ফরানের বাংলাদেশ, সিফা সাল নাসিরুদ্দিনের বাংলাদেশ, হাইকোর্টের মাজার যিনি শুয়ে আছেন শরফুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলার বাংলাদেশ, এই দেশ শাহ আমানতের বাংলাদেশ, এই দেশ আহমদুল্লাহ মাইজভান্ডারের বাংলাদেশ, শাহিন শাহ সিরকুটের বাংলাদেশ। এখানে যিনি শুয়ে আছেন মনশা হযরত, গোলাম সুবহান শাহ রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ। উচ্চস্বরে বলেন ঠিক কিনা? বাবা শাহ আমানতের মাজার চট্টগ্রাম শহরে। আমি বাবা শাহ আমানতের মাজার থেকে আমরা ফয়েজ চাই, আমিন বলেন। চট্টগ্রাম টাউনে যত মাজার আছে সমস্ত মাজার অলি আল্লাহ থেকে, অলিগঞ্জ থেকে আমরা ফয়েজ চাই। এবং পটিয়া থানা বলেন, চন্দনাইশ বলেন, কক্সবাজার বলেন, সিলেট বাবা শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাইকোর্ট মাজারের শরফুদ্দিন চিশতি বেহেশতির মাজার বলেন, অনেক গোলাপ শাহ বলেন, ঢাকা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যে মাজারগুলো আছে প্রত্যেকটা মাজারের অলি আল্লাহ থেকে আমরা দোয়া চাই কি চাই না? আমরা মাজারের পক্ষে না বিপক্ষে? শেষবারের মতো ডান হাত তুলে বলেন, আমরা মাজার শরীফ চাই কি চাই না? যারা মাজার শরীফের সাথে বেয়াদবি করে তাদেরও শাস্তির ব্যবস্থা আছে কিনা? এক নম্বর শাস্তি দিবে আল্লাহ। জোরে বলে, এক নম্বর শাস্তি দিবে কে? আমি প্রশাসনকে বলবো মাজারগুলিতে যেন বেয়াদবি না হয় সেই দিকে আপনারা খুব যথেষ্ট খেয়াল রাখবেন, কারণ আমরা অলি আল্লাহদের দ্বারা ইসলাম পেয়েছি, অলি আল্লাহদের কারণে আমরা মুসলমান হয়েছি। তাদের মাজারে কোনো আক্রমণ হবে এটা কোনো দিন সুন্নি জনতা মেনে নেবে না। আল্লাহ পাক সকল মাজারকে হেফাজত করুক, এবং মাজারে যারা আছে তাদের একটা আল্লাহ প্রদত্ত একটা বড় শক্তি আছে যেটার নাম কেরামত। অনেকে বলে অনেক মাজারে তো গিয়েছি, কই কেরামত কই? পৃথিবীর একটা কথা আছে, আক্কল আর বেআক্কল। নাম কি? আক্কল। বেআক্কলের আল্লাহ জিজ্ঞাসা করে তুই কে, আমি কে? ক তুমি তুমি, আমি আমি। ক যা দুজকে যা। কোথায় যা? বেআক্কলের কয় দুজকে যা। আক্কলকে বলে তুমি কে, আমি কে? আপনি আমার রব, আমি আপনার বান্দা। কয় যাও জান্নাতে যাও। একটা কথা আছে, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আল্লাহ পাক আমাদেরকে সবর করার তৌফিক দান করুক। যে মাজারের বিরোধী সংগ্রাম শুরু হয়েছে, এই সংগ্রাম একমাত্র থামাইবার মালিককে। তবে আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাই, ও আল্লাহ, বেঈমানদের কারণে ইমানদার যারা তাদেরকে তুমি শাস্তি দিও না। যারা শাস্তি পাওয়ার উপযুক্ত তারাই শাস্তি পাবে। সবাই উচ্চস্বরে বলেন আমিন।